আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। স্বাধীন সার্বভৌম দেশ, গণতন্ত্র, মানবাধিকার ইকুয়াল টু সকল নাগরিকেরই সমান অধিকার। কিন্তু বড় দুঃখ, আফসোস এবং পরিতাপের বিষয়, আজ দেশের সাধারণ মানুষ পদে পদে বৈষম্যর শিকার হচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ দৈনিক কালবেলা থেকে শেয়ার করছি আপনাদের সাথে, যার শিরোনামে বলা হয়েছে, পুলিশ আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় সাভারে কারখানা দখল। পুলিশ এবং প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় সাভারে কারখানা দখল। দর্শক, সংবাদে বলা হচ্ছে, পুলিশ এবং কয়েকজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতার প্রত্যক্ষ মদদে সাভারে দিন দুপুরে একটি কারখানা দখলের অভিযোগ উঠেছে। আদালতের স্থিতাবস্থা থাকার পরেও বেঙ্গল ফাইন সিরামিক লিমিটেড নামে ওই প্রতিষ্ঠানটি দখলে নেয় সিপাল গ্রুপ। দখলের সময় ভুক্তভোগীরা উপস্থিত পুলিশের সহযোগিতা চেয়েও পাননি। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও তারা ছিল নিশ্চুপ। পুলিশের সামনেই সিসি ক্যামেরা ভাঙচুর এবং লুটপাট চালায় দখলকারীরা। এ সময় তথ্য সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদেরও মারধর করেন দখলকারীরা। সাভার পৌর এলাকার ভাগলপুরে বেঙ্গল ফাইন সিরামিক লিমিটেড কারখানায় গত রোববার এমন ঘটনা ঘটে। কারখানা দখলের বিষয়ে তথ্য সংগ্রহ করার সময় সন্ত্রাসীদের হামলায় আহত হন সাভারে কর্মরত the daily star সংবাদদাতা ও বেসরকারি নাগরিক টেলিভিশনের প্রতিনিধি আকলাকুর রহমান আকাশ। ঘটনাস্থলে গিয়ে একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, কারখানা থেকে লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে অফিসের বেশ কিছু কম্পিউটার সহ গুরুত্বপূর্ণ মালপত্র। এ সময় কোম্পানির পরিচালকের কক্ষে থাকা হিন্দু ধর্মাবলম্বীদের দেবতা গণেশের মূর্তিও ভাঙচুর করা হয়। কারখানাটি দখল করতে আসা ৩ শতাধিক লোকের বেশিরভাগই স্থানীয় সংসদ সদস্যের অনুসারী বলে জানা গেছে। বেঙ্গল ফাইন সিরামিক লিমিটেডের নির্বাহী পরিচালক অভিজিৎ কুমার রায় কালবেলাকে বলেন, জোর করে আমাদের প্রতিষ্ঠানটি সিপাল গ্রুপ দখল করে নিয়েছে। বেঙ্গল ফাইন সিরামিক লিমিটেড মোটা অঙ্কের দায় মাথায় নিয়ে ২০০৭ সালে বন্ধ হয়। এরপর আমরা একটি চুক্তির মাধ্যমে কোম্পানির ২৪.২৯% স্পন্সর শেয়ার কিনে এজিএমের মাধ্যমে কোম্পানি পরিচালনার দায়িত্ব নিই। এরপর কিছু সমস্যা থাকলেও কারখানাটিতে ২০১৯ সালে কার্যক্রম শুরু করা হয়। এইটাই যদি হয় বাস্তব চিত্র, যে যেখানে প্রশাসনের লোক দাঁড়ানো থাকা অবস্থায় প্রশাসনের লোকের উপস্থিতিতেই একদল সন্ত্রাসী, যেখানে আদালতের স্থিতাবস্থা জারি রয়েছে, সেখানে গিয়ে একদল সন্ত্রাসী তারা ভাঙচুর করেছে, লুটপাট করেছে। ভুক্তভোগীরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করলেও তাদের সহযোগিতা চেয়েও পায়নি। এটাই যদি অবস্থা হয়, তাহলে এই যে মানুষ, সাধারণ মানুষ বৈষম্যের শিকার হচ্ছে, এই দায় কার? এই দেশ তো স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশে তো গণতন্ত্র রয়েছে, এদেশে তো মানবাধিকার রয়েছে, সব কিছুই তো রয়েছে। তাহলে পদে পদে আজ সাধারণ মানুষ কেন বৈষম্যের শিকার হবে? দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।